শামি কাবাব বা টিকিয়া কাবাব, যার কাছে যে নামে পরিচিত। এই কাবাব বানাইতে গেলেই আমনেগো মাথা ঘুরায়, হেইলে এই ভিডিওটা আমনেগো লেগেই লাইক দিয়া দেখা শুরু করে দিন। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কথা না বাড়াইয়া চলে যাবো মূল কাজে। প্রথমেই আইয়া পড়ছি রান্ধন ঘরে। রান্ধন ঘরে আইয়া এখন কড়াই বহাই দিছি। সেই কড়াইয়ের মধ্যে লইয়া লইছি আধা কেজি পরিমাণ গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, যার যাইটা ইচ্ছা সেটা দিয়ে বানাইতে পারবেন। এটারে কিন্তু আমি একালে আড্ডি ছাড়া চর্বি ছাড়া কালে চাকা চাকা মাংসগুন পাতলা পাতলা করে কাইটে লইছি। আর এখানে লইয়া লইছি বুটের ডাইল। তাই আপনারা কেজি হিসাব করতে হইব না, এটা খালি খেয়াল রাখবেন, যতনি পরিমাণ মাংস দিবেন হ্যার অর্ধেক করলে বুটের ডাল দিবেন, হ্যাঁ লইব। আর এত টেনশন করার কোনো দরকার নাই যে কয় কেজি গোস্তে কয় কেজি ডাইল, সবসময় মনে রাখবেন। আমি প্রথমেই দিয়া দিমু কয়হান আদার ফালি, ছোট ছোট আদার ফালি। তো এখানে আপনারা কইলাম আদা বাড়াও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমি দিয়া দিছি 2 কোয়া রসুন, দিয়া দিলাম 3টা কাঁচামরিচ। এই জাল করলাম আপনাকে উপর ডিপেন্ড করে। এখানে কিন্তু আপনারা হুগনা মরিচও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা একটু কম দিলাম, কারণ আমি গরম মশলার গুঁড়া ব্যবহার করব। দিয়ে দিছি একটুখানি তেজপাতা, আর দিয়ে দিলাম একখান পেঁয়াজ, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলদির গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটুখানি বেশি দিছি, জাল আমার বেশি পছন্দ, আমি জাল জাল বানাইমু। ওখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এরপরে দিয়ে দিম হইল গরম মশলার গুঁড়া, ওখানে দিয়ে দিমু লবণ। অন্য কোনো মশলা কম হইলেও খাওন যায়, কিন্তু বাপুর লবণ কম হইলে কোনো তরি তরকারি কিন্তু স্বাদ হয় না। তখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে এখন দিমু হইল একটুখানি পানি। পানি দিয়ে এটারে সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ডাইকা দিমু, বলক আহা পর্যন্ত অপেক্ষা করবো। তা চুলার আঁশকুলাম আমি এককালে বাড়াই দিছি। ওখানে খুরচুন দিয়ে ভালো করে লাইড়ে ছেড়ে দিই, মশলাপাতি জানি খুব সুন্দর করে গোস আর ডাইলের লগে এককালে মিশা যায়। তা আবারও কইতেছি আমার কলেজের ভাই বোনেরা, আপনারা কইলাম এখানে হুগনা মরিচও দিতে পারবেন, এতে কিন্তু কালার আরও বেশি সুন্দর হইব। কিন্তু আমারটার কালারও কিন্তু কম হয় নাই, কিন্তু আমি হইল কাঁচামরিচের পাগল, কাঁচামরিচের গ্যারানটা আমার জম্মের ভাল লাগে, হ্যাঁ লেগা কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে বানাইতেছি। আপনারা চাইলে হুগনা মরিচ দিতে পারবেন। তো আমি কইলাম পানি অ্যাড করে হালাইছি, ওখানে একটা ঢাকনা দিয়ে ভালো করে ডাইকে দিমু। বলকাইলে আবার আপনাদের সামনে আজির হইয়া যাইমু। বাইরে বাই অনেকে এত টেনশন করে একলে কাবাব কেমনে বানাইমু, ধনিয়া পাতা নাই, এইটা নাই, সেইটা নাই, পুদিনা পাতা নাই, হ্যাঁ লেগে কি কাবাব বানাইতে পারবেন না? জম্মে টেস্ট হয় এমনি করে কাবাব বানাইলে।
আমার এই রেসিপিটা আপনারা ফলো করে কাবাব বানায় খাইয়া দেখেন আমি হাসা কইতাছি না মিশা কইতাছি। এত পুদিনা পাতা ধনিয়া পাতা এসবের নিয়ে কোনো টেনশন করেন না, এইভাবে একেবারে সিম্পলভাবে বানান, অনেক মজা লাগবো। অনেক সময় দেখবেন কি জমের মতন মশলাপাতি দিয়ে তরকারি রান্নলে হেও কিন্তু স্বাদ লাগে না, সব কিছুরই একটা পরিমাণ আছে। তো এইদিকে ডাইলের পানি হুগাই গেছে, এককালে জানি হুগাইয়া জর্জর হয়ে যায়, হের লেগে আমি আর একটু ঢাকনাটা ডাইকে চুলার মধ্যে বহাই থুমু। আমি কইলাম আঁশটা এককালে কমাই দিছি, ওখানে ঢাকনাটা উড়াই দেখি হ এককেলে হইয়া গেছে গা, লাগিয়া গেছে, তার মানে একটুও পানি নাই। আমি যেহেতু শিলপাড়ায় বাইটটা এটারে একটা পেস্ট বানাইমু, হ্যাঁ লেগা কিন্তু আমার একাল পানি মানি সব হুগা হেলাইতে হইলো। আর যদি ব্লেন্ডারে করেন সেটা আবার অন্যরকম। তো একখান পাড়া লইয়া লইছি, আর একটা পেলার মধ্যে আমি লইয়া লইছি সেই বুটের ডালের মাংস সিদ্ধ করাটা, ওখানে পাড়ার মধ্যে দিয়ে বাড়াবাড়ি স্টার্ট। তা বাড়াবাড়ি আপনাকে কইরা দেখাইমু না, বাইটটা আপনাকে সামনে আয়া পড়মু। তো এই যে দেখেন বাড়া শুরু করে দিছি আমার কলেজের ভাই বোনেরা। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে, একেবারে জমে জর্জর হয়েছে না, কিন্তু মুষ্টি করে দেখেন কি সুন্দরভাবে কিন্তু করা যাইব। তাই এটার মধ্যে এখন আমার অ্যাড করতে হইব একখান ডিম। ডিম না দিলে কিন্তু আপনার এই কাবাব হানি বাজতে পারবেন না, একটা ছুটে ছুটে যাওয়ানোর চান্স থেকে যাবো। হেলেগা ডিমটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাই আমি করলাম এখানে আর কোনো মশলা একটুও দিব না, সব মশলা করলাম আগে দিয়া লাইছি। পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, এগুলো কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনিই জম্মের মজা। আর যদি হে অ্যাড করতে চান করতে পারেন, হেলে আবার কেরম টেস্ট হয় আপনারা বানিয়ে খাইতে পারবেন এবং কইতে পারবেন, ওইটার দিকে আর আমি যাইতেছি না। তখন করলাম ভালো করে একাল মিশিয়ে মিশিয়ে লইছি হাত দিয়া ডইলা ডইলা। ওখানে করবো কি হাতের মধ্যে সয়াবিন তেল মাইকে লইমু, নাহলে কিন্তু হাতের মধ্যে লাগিয়ে যাইব, আপনি সুন্দর করে কাবাবটা বানাইতে পারবেন না, কাবাবের তো একটা শেপ করতে হইব। তো তেল মালিশ করা হইয়া গেছে, ওখানে আমি কতখানি লইয়া লইলাম, লইয়া ভালো করে মুষ্টির মধ্যে লইয়া যাইতে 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 লইছি। হ্যাঁ পর দুই হাতের সাহায্য করলাম এই তালুর মধ্যে এমনি করে গোল করে গোল করে আপনারা সুন্দর করে কাবাবখানি এককাল বানাই হেলাইতে পারবেন। কাবাবের শেপ করে হেলাবেন গোল গোল, হালকা করে একটা চাপ দিবেন, হইয়া যাইব গা। তো আমার কলেজের ভাই বোনের একটা কথা মনে রাখবেন, ছোটোকাল যে জুলাপাতি খেলতাম আপনাকে মনে আছে, মাটি দিয়ে ঠাস ঠুস করে গোল গোল বানায় ফুটাইতাম, হ্যামনে করেই মনে করেন হাতের তালুর মধ্যে লইয়া মাটিটারে যেমন গোল গোল করতাম, এই কাবাবের পুরটাও করলাম এমনি করে গোল গোল করে হ্যাঁ আমরা রাইখে দিবেন। তো আবার আপনাকে আরেকটার বানাই আমি দেখাইতেছি, দেখেন প্রথমে করলাম এমনি করে ভালো করে মুশির মধ্যে লইয়া যাইতে যেতে যাইতে যেতে অনেকক্ষণ এগুলার সব একখানে মিক্স করবেন। হ্যাঁ পরে করলাম হাতের তাল্লার মধ্যে দিয়ে একেবারে ডইলে ডইলে সুন্দর কইরা আপনারা শেপ কইরা লইবেন কাবাবের। এটা হচ্ছে আপনাকে উপরে ছোট করেন বা বড় করেন যেমন ইচ্ছা তেমন করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। তো আমি মিডিয়াম সাইজের করছি, এই যে একটুখানি ফাটা ফাটা দেখা যাইতেছে, হেয়ার আবার টিপা টিপা মনে করেন একখানে জোড়া লাগাই দিতেছি।
তো আপনারা এরকম করবেন, এত মজার রেসিপি খাইবেন, একটু কষ্ট হয়নি তো করতেই হইব। তো আবার আরেকখান বানাইতেছি, এমনি করে একখান একখান করে বানাইয়া দেখাইতে দেখাইতে আপনারা পাগল হয়ে যাবেন, ভিডিও এখন জমে লম্বা হয়ে যাবো। হেলে একবার সব একবার বানাইয়া লইয়া আইয়া পড়ছি। এই কয়খানে আপনাকে বানাইয়া দেখাইতেছি এবং বাইজা দেখাইতেছি। আর এটা যদি আপনারা ভোজন করে রাখতেছেন হেলে করবেন কি, এগুলারে এমনি করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন একটু শক্ত হয়ে যাবে তখন করলাম কোনো বক্সের মধ্যে বইরা বা যে কোনোভাবে বইরা ফ্রিজে রেখে দিতে পারবেন, 2-3 মাস খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি আয়া পড়ছি রান্ধন করে আই একখান কড়াই বহাই দিছি, কড়াইটা গরম করে এখন এর মধ্যে দিয়ে দিমু আমি জমের মতন তেল। এই টিকিয়া বাজতে কিন্তু অনেক তেল লাগে, কম তেলে হয় না। তো আমি দিয়ে দিতেছি ঘুরে ঘুরে। আমি যেই কিপটার কিপটা প্রথমে তেল দিতে চাইতেছিলাম না, হ্যাঁ পরে কই না, যেহেতু টিকিয়া খাইমু বেশি তেল তো দিতেই হইবো, নাইলে তার খাইয়ে আবার টিকিয়াটা টেস্ট পাইমু না। তো তেল করে আমি দিয়া লাইছি, আমার তেলটাও গরম হয়ে গেছে, বুদবুদ উইটা গেছে গা একটুখানি, আপনারা খেয়াল করে দেখেন। ওখানে করলাম আমি ছাইড়া দিতেছি জমের মতন বক বগাই না ফুটাই না, তাহলে কিন্তু টিকিয়া দিবেন না, হেলে কিন্তু এককেলে ফাইরা চিড়ে ব্যাটকায়া যাইব গা, গইলা যাইব তেলের মধ্যে সব ছড়াই ব্যাটকায়া। হালকা হালকা গরম যখন হবে হ্যাঁ তখন কিন্তু আপনার এই টিকিয়াটি এর মধ্যে দিয়ে দিবেন। আমি একটু একটু করে দিয়ে দিতেছি খুব সাবধানতার সাথে। তেল যদি ছিটটা হয় তেল কিন্তু বেশি হেলে তো আটা পুড়ে যাবো গা, টিকিয়া খাওয়ার শখ হয় মজা যাবো গা। তো আপনারা খুব সাবধানের সাথে কিন্তু এই তেলের মধ্যে টিকিয়াটি সাইডে দিবেন। তো আমি কম কম দিয়ে বাজতে চাইছিলাম, এরপর মনে করলাম যে না বেশি গ্যাস খরচ করে লাভ নাই গা, কারেন্ট খরচ করে লাভ নাই, আমি এই টিকিয়া করার এক সাইড করে দিয়েই তো এই সাইডে আরও কত দিতে পারি। তবে সাবধানতার সাথে করতে হইব, জোরে জোরে তাড়াহুড়ো করে করতে গেলে কিন্তু বাইঙ্গে চুরে একটা অবস্থা হয়ে যাব। অনেকে কয় যে কম কম দিয়ে দিয়ে বাজবেন, আসলে কম বেশি এটা নিজেকে উপরে ডিপেন্ড করে। আপনি যদি একটা দুই একটা দিয়ে জমের মতন তাড়াহুড়ো করেন হলে দুই একটা ভেঙে যাব, আর যদি বেশি দিয়ে আস্তে আস্তে খুব সুন্দর করে সতর্কতার সাথে কাম করেন হলে কিন্তু জমের মতন কতটি দিলেও ভাঙবো না। তা আপনাকে আমি দেখাইতেছি, এই যে পাঁচটা চারটা পাঁচটা দিছি, এটা কিন্তু আমার ওই পিঠ হয়ে গেলে এটা সাইড করে আমি আবার এর মধ্যে কতখানি দিয়ে দিব। আমার কলেজের ভাই বোনেরা যে কথাটা না কইলেই নয়, হ্যাঁ হলো আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে হ্যাঁ কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোটো ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর যদি নাই লেগে থাকে হ্যাঁ স্কিপ করে চলে যাবেন, এতে আমার কোনো কষ্ট নাই। তো টিকে এখানে হয়ে গেছে এক পিঠ, আমি ওখানে উল্টাইয়া পাল্টাইয়া সুন্দর করে দিতেছি। উল্টাইয়া পাল্টাইয়া বাজলে কিন্তু খুব সুন্দর একটা কালার এবে একটা জমের মতন। তো দেখেন আমারটা হয়ে গেছে এক সাইড, যেটা আগে দিছিলাম সেটা কিন্তু আমি পেলার মধ্যে উড়ে হেলাইছি। ওখানে এই সাইডটা হেও কিন্তু হয়ে গেছে, এটাও কিন্তু আমি ওখানে উড়ে হেলাইমু। আয়া ফর্মে একটা ফাইনালি পরিবেশন করানোর লিগা। তো দেখেন কি সুন্দর কালার হয়েছে। অনেকে কয় টিকিয়া বাজতে গেলে পুড়া যায় ভাঙ্গা যায়, না আমার কলিজার ভাই বোনেরা, কিছু হইব না, কাল সুন্দর করে বানাইতে পারবেন। দেখেন আমার কিন্তু একটাও পড়ে নাই, ভাঙ্গে নাই। আমি তো আপনার করে দেখাইমুই, আপনারা সাবধানতার সাথে মনে করেন এটা কইরা নেবেন। তো দেখেন কালারটাও কিন্তু জমের সুন্দর হয়েছে। এমনি করে কিন্তু আপনারা যেই কোনো মেহমানের লেগে বানাইতে পারবেন, হে হোক অনেক বেশি মেহমান কম মেহমান। দেখেন আমি করলাম অনেক কিছু উপকরণও দেইনি, সামান্য উপকরণ দিয়ে কিন্তু অনেক মজাদার সুন্দর এই কাবাব রেসিপি আপনাকে দেখাই হানাইলাম। আপনারা কিন্তু এমনি করে বানাইতে পারবেন। আমার কলেজের ভাই বোনেরা, দেখা হইব নতুন কোনো ভিডিও লেয়া। হে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।